ভাবুন তো, বিশ্বের সবচেয়ে বড় দেশ রাশিয়া হাজার হাজার পারমাণবিক অস্ত্র, অগণিত সেনা আর বিশাল প্রাকৃতিক সম্পদ নিয়ে দাঁড়িয়ে আছে। আর অন্যদিকে রয়েছে আমেরিকা, যাদের অর্থনীতি পুরো দুনিয়ার এক চতুর্থাংশ দখল করে রেখেছে আর এর সামরিক বাহিনী পৃথিবীর প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে আছে। আসলে প্রশ্ন হলো, যদি কালকে রাশিয়া আর আমেরিকার মধ্যে ফুল ফ্ল্যাশ যুদ্ধ হয়, তাহলে কি রাশিয়া কখনো আমেরিকাকে হারাতে পারবে? আজ আমরা বিশ্লেষণ করব আমেরিকাকে রাশিয়ার হারানো অসম্ভব কেন, আর এটাও জানবো রাশিয়ার কোন দিকগুলো আমেরিকার থেকে অনেক বেশি কমজোর। এছাড়া কেন ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন বলে দিচ্ছে আমেরিকাকে হারানো প্রায় অসম্ভব। So let's started. বর্তমানে যুদ্ধ মানেই বন্দুক, ট্যাঙ্ক আর মিসাইল নয়। যুদ্ধের আসল জ্বালানি হলো অর্থনীতি। কারণ যুদ্ধ একটা দীর্ঘমেয়াদী খেলা, যেখানে কে কতদিন টিকে থাকতে পারবে সেটাই নির্ধারণ করে যুদ্ধের বিজয়ী কে। আর এখানে রাশিয়া আর আমেরিকার মধ্যে ফারাক আকাশ পাতালের। দু হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী আমেরিকার মোট জিডিপি প্রায় তিরিশ ট্রিলিয়ন ডলারের কাছাকাছি, আর যা পুরো বিশ্বের অর্থনীতির প্রায় পঁচিশ শতাংশ। কল্পনা করুন, একটা দেশের অর্থনীতি এত বড় যে এটা ইউরোপের সব দেশ মিলিয়ে যত, তার থেকেও বেশি। আর অন্যদিকে দু হাজার পঁচিশ সালে রাশিয়ার জিডিপি মাত্র two point one trillion dollar, মানে আমেরিকার অর্থনীতি রাশিয়ার থেকে প্রায় পনেরো গুণ বড়। আর এই অর্থনীতির প্রভাব পড়ে সামরিক বাহিনীতে। আসলে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালে ডিফেন্স বাজেটে আমেরিকা খরচ করেছে প্রায় আটশো পঞ্চাশ বিলিয়ন ডলার, আর যা পুরো বিশ্বের সামরিক ব্যয়ের প্রায় চল্লিশ শতাংশ। আর অন্যদিকে রাশিয়ার ডিফেন্স বাজেট মাত্র একশো চল্লিশ বিলিয়ন ডলারের কাছাকাছি, মানে আমেরিকা যত টাকা খরচ করে মাত্র দু মাসে, রাশিয়া খরচ করে তা পুরো বছরে। আর এই ফারাকটাই যুদ্ধে ভীষণ পরিমাণ প্রভাব ফেলে। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার অর্থনৈতিক শক্তি ছিল তাদের সবচেয়ে বড় অস্ত্র। তারা প্রতিদিন হাজার হাজার ট্যাঙ্ক, বিমান আর জাহাজ তৈরি করতে পারত। আর যেখানে নাৎসি জার্মানি বা জাপানের ম্যানুফ্যাকচারিং এবং অর্থনৈতিক দুই ছিল অনেক বেশি কমজোর, ফলে তারা চেয়েও আমেরিকার উপর দাদাগিরি করতে পারেনি। আর এভাবেই যদি আজ রাশিয়া ও আমেরিকার মধ্যে যুদ্ধ হয়, রাশিয়া হয়তো প্রথমে কয়েক মাস তার স্টকে থাকা অস্ত্র ব্যবহার করে লড়বে, কিন্তু তারপর এই যুদ্ধ যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে কি রাশিয়া আদেও তাদের সামরিক চাহিদা পূরণ করতে পারবে? আসলে রাশিয়ার অর্থনীতি মূলত তেল ও গ্যাসের উপর নির্ভরশীল, আর স্যাংশনের কারণে তাদের আমদানি ও রপ্তানি ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত। কিন্তু অন্যদিকে আমেরিকা তাদের সবচেয়ে উন্নত টেকনোলজি কোম্পানি যেমন লকহিড মার্টিন, বোয়িং নিয়ে তাদের সামরিক উৎপাদন চালিয়ে যেতে পারবে। এই অর্থনৈতিক ফারাকটা শুধু বাজেটের মধ্যে সীমাবদ্ধ নয়। যুদ্ধ মানেই বিশাল সরবরাহ শৃঙ্খল, যেখানে খাবার, ঔষধ, ফিউয়েল থেকে শুরু করে অস্ত্রের খুচরা যন্ত্রাংশ সবকিছুই লাগে। রাশিয়ার অর্থনীতি এত ছোট যে তারা দীর্ঘমেয়াদী যুদ্ধ সহ্য করতে পারবে না। ইউক্রেনের যুদ্ধেই দেখুন, রাশিয়া ইরান ও উত্তর কোরিয়ার কাছ থেকে অস্ত্র কিনতে বাধ্য হচ্ছে, আর আমেরিকার সাথে যুদ্ধ হলে এই সমস্যা আরো বাড়বে। কিন্তু শুধু অর্থনীতি নয়, আমেরিকার শক্তি আরো বাড়ে তাদের জোটের কারণে। অনেকেই ভাবে রাশিয়া আর আমেরিকার যুদ্ধ মানে শুধু দুই দেশের মধ্যে, কিন্তু বাস্তবে আমেরিকা একা নয়, তাদের সাথে আছে ন্যাটো, যা বিশ্বের সবচেয়ে বড় শক্তিশালী সামরিক জোট। এই জোটের কারণেই রাশিয়া জয়ের সম্ভাবনা আরো কমে যায়। ন্যাটো অর্থাৎ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, বর্তমানে বত্রিশটি দেশ এর সদস্য।
আর এই জোটের নিয়ম হলো, যদি কোনো সদস্য দেশের উপর কোনো কেউ আক্রমণ করে তাহলে সব দেশ মিলেই সেই দেশটিকে প্রতিরক্ষা করবে এবং তার হয়ে যুদ্ধে নামবে। মানে রাশিয়া যদি আমেরিকাকে আক্রমণ করে তাহলে তারা শুধু আমেরিকার সাথে লড়বে না, বরং কানাডা, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, তুরস্ক সহ বত্রিশটি দেশের সঙ্গে যুদ্ধ করবে। আর এই জোটের মোট জনসংখ্যা প্রায় ওয়ান বিলিয়ন আর সামরিক বাজেট মিলিয়ে ওয়ান ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। আর আপনি যদি ন্যাটোর বর্তমান ক্ষমতা নিয়ে প্রশ্ন তোলেন তাহলে বলে রাখি, ইউক্রেন যুদ্ধে রাশিয়া একা লড়ছে, কিন্তু ইউক্রেনকে সাহায্য করছে পুরো ন্যাটো দেশ। ফলে রাশিয়ার অর্থনীতি ধসে পড়ছে, হাজার হাজার সেনা হারাচ্ছে। ন্যাটোর মিলিটারি ফোর্সে প্রায় three point five million active soldier রয়েছে আর রিজার্ভ মিলিটারি রয়েছে কয়েক মিলিয়ন, আর যেখানে রাশিয়ার অ্যাক্টিভ সোলজার মাত্র ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন। তাছাড়া বলে রাখি, ন্যাটোর সদস্য দেশগুলোর মধ্যে আছে ইউরোপের অর্থনৈতিক জায়ান্টরা। ফলে যুদ্ধ হলে ন্যাটো সহজেই রাশিয়ার তেল গ্যাসের রপ্তানি বন্ধ করে দিতে পারে, আর যা রাশিয়ার অর্থনৈতিক মেরুদণ্ড। কিন্তু রাশিয়ার কোনো জোট নেই যা এতটা শক্তিশালী। চীন হয়তো সাহায্য করবে, কিন্তু তারা সরাসরি কখনোই যুদ্ধে নামবে না। তাই রাশিয়া একা যতই বড় হোক না কেন পুরো ন্যাটো এর বিরুদ্ধে টিকে থাকা প্রায় অসম্ভব। কিন্তু যুদ্ধের আরো একটা বড় দিক হলো সমুদ্র। চলুন দেখে নিই সমুদ্রের আধিপত্যের দিকে রাশিয়া আমেরিকার থেকে আদৌ এগিয়ে আছে না পিছিয়ে। আধুনিক যুদ্ধের সবচেয়ে বড় শক্তি হলো সমুদ্রের নিয়ন্ত্রণ, কারণ সমুদ্রের নিয়ন্ত্রণ মানেই বাণিজ্য পথ, তেল গ্যাস সরবরাহ আর সেনা পরিবহন নিয়ন্ত্রণ। যুদ্ধের ইতিহাস দেখলে বোঝা যায় যে দেশ সমুদ্র নিয়ন্ত্রণ করে সে যুদ্ধ জেতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার নৌবাহিনী জাপানকে পরাজিত করছিল সমুদ্র পথে, আর এখানেও রাশিয়া অনেক পিছিয়ে। আমেরিকার হাতে রয়েছে এগারোটি এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ এবং প্রত্যেকটা ক্যারিয়ার এক একটা ভাসমান শহরের মতো, যেখানে সত্তর থেকে আশিটা fighter jet, helicopter, submarine protection আর সাপোর্ট শিপ থাকে। এই ক্যারিয়ারগুলো আমেরিকাকে সক্ষম করে যে কোনো মহাসাগরে অপারেশন চালানোর। অন্যদিকে রাশিয়ার হাতে আছে মাত্র একটি ক্যারিয়ার, অ্যাডমিরাল কুজনেসোভ, আর যেটা উনিশশো আশি এর দশকে, আর এটা বছরের পর বছর রক্ষণাবেক্ষণে পড়ে আছে। আজ এটা প্রায় অকেজো। তাই এর ক্ষমতা আমেরিকার ক্যারিয়ারের কাছে নগণ্য। মানে সমুদ্রপথে রাশিয়ার ক্ষমতা কার্যত শূন্য। যদি কখনো যুদ্ধ হয় তাহলে আমেরিকা সহজেই রাশিয়ার সমুদ্র ব্লক করে দিতে পারে, ফলে তাদের তেল রপ্তানি বন্ধ হয়ে যেতে পারে এবং সাপ্লাই লাইন কাট হয়ে যাবে। তাই সমুদ্রে আমেরিকার আধিপত্য রাশিয়াকে দুর্বল করে। কিন্তু বর্তমান যুদ্ধ শুধু সমুদ্রে নয়, আকাশেও প্রচুর প্রভাব ফেলে। আধুনিক যুদ্ধের চাবিকাঠি হলো তথ্য, কে কোথায় কি করছে সেটা জানা। আর এখানে আমেরিকার শ্রেষ্ঠত্ব অসাধারণ। তাদের হাতে আছে হাজার হাজার অ্যাক্টিভ স্যাটেলাইট, উন্নত রাডার সিস্টেম আর বিশ্বজুড়ে সামরিক ঘাঁটি। দু হাজার পঁচিশ সালের রিপোর্ট হিসাবে আমেরিকার মোট স্যাটেলাইট সংখ্যা প্রায় আট হাজার পাঁচশো তেত্রিশটি, আর যার মধ্যে অনেকেই মিলিটারি স্যাটেলাইট। এই স্যাটেলাইটগুলো রিয়েল টাইম ইমেজ, কমিউনিকেশন আর জিপিএস প্রদান করে। ফলে যুদ্ধক্ষেত্রে রাশিয়ার প্রতিটি মিসাইল লঞ্চ, সেনা মুভমেন্ট বা জাহাজের নড়াচড়া কয়েক সেকেন্ডেই আমেরিকা শনাক্ত করে নেবে। উদাহরণস্বরূপ ইরাক যুদ্ধে আমেরিকার স্যাটেলাইটের সাহায্যেই সাদ্দাম বাহিনীকে ধ্বংস করেছে। আর রাশিয়ার যদি কথা বলি তাহলে তাদের স্যাটেলাইটের সংখ্যা মাত্র এক হাজার পাঁচশো উনষাটটি, আর টেকনোলজিতেও অনেক বেশি পিছিয়ে। তাদের গ্লোনাস সিস্টেম জিপিএস এর মতো নির্ভরযোগ্য নয়। মানে যুদ্ধে আমেরিকার চোখ সর্বত্রই, কিন্তু রাশিয়ার চোখ অনেকটাই অন্ধ। তাই আকাশে আমেরিকার আধিপত্য রাশিয়াকে অসহায় করে। ইউক্রেন যুদ্ধ আমাদের একটি বড় শিক্ষা দিয়েছে, যুদ্ধে শুধু শুরুটাই নয়, বরং শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ক্ষমতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
যুদ্ধে প্রথমে কয়েকদিন স্টকের অস্ত্র দিয়ে লড়াই হয়, কিন্তু তারপর আসে উৎপাদনের খেলা। কে কত দ্রুত অস্ত্র তৈরি করতে পারবে সেটা নির্ধারণ করে বিজয়ীকে। আর এখানে আমেরিকার মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স অজেয়। আমেরিকা বছরে হাজার হাজার ট্যাঙ্ক, জেট, মিসাইল তৈরি করতে পারে। তাদের কোম্পানিগুলো রেথিয়ান, জেনারেল ডাইনামিক্স বিশ্বের সবচেয়ে উন্নত। তাদের শিল্পঘরগুলো দিনে রাতে কাজ করে যুদ্ধ সরবরাহ যোগায়। অন্যদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রমাণ করেছে যে রাশিয়ার সরবরাহ শৃঙ্খল ভেঙে পড়েছে। গোলাবারুদ, ড্রোন, এমনকি সাধারণ সামরিক সরঞ্জামেও ঘাটতি দেখা গেছে। ফলে অনেক সময় তাকে উত্তর কোরিয়া বা ইরানের কাছ থেকে ড্রোন আনতে দেখা গেছে। স্যাংশনের কারণে তারা চিপস, ইলেকট্রনিক্স আমদানি করতে পারছে না। রাশিয়ার এই ছোট্ট অর্থনীতি দীর্ঘমেয়াদী উৎপাদন সহ্য করতে পারবে না। তাই স্বল্প মেয়াদে রাশিয়া জবাব দিতে পারলেও দীর্ঘমেয়াদে হারবে। কিন্তু রাশিয়ারও কিছু গোপন শক্তি রয়েছে, চলুন সেগুলো দেখে নিই। এটা আমাদের মোটেও ভুললে হবে না যে রাশিয়ার অনেক শক্তি রয়েছে, আর যা দিয়ে তারা বিশ্বকে ভয় দেখায়। কিন্তু তাদের কাছে থাকা এই অস্ত্রগুলোর সীমা আমাদের অবশ্যই বোঝা দরকার। রাশিয়ার হাতে আছে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্রের ভান্ডার, প্রায় চার হাজার তিনশো নটা ওয়ারহেড। এছাড়াও তাদের এস ফোর হান্ড্রেড ও S five hundred air defence system বর্তমান সময়ে যুদ্ধের গেম চেঞ্জার হয়ে দাঁড়িয়েছে। আর হাইপারসনিক মিসাইল যেমন কিনজল, যা শব্দের থেকে দশ গুণ বেশি দ্রুত। কিন্তু সমস্যা হলো এগুলো মূলত ডিটারেন্স বা প্রতিরোধের জন্য ভয় দেখানোর। সরাসরি যুদ্ধে এগুলো ব্যবহার করলে প্রতিক্রিয়া হবে বিশাল। এগুলো দিয়ে সরাসরি আমেরিকাকে জয় করা সম্ভব নয়, কারণ এগুলো ব্যবহার মনেই হবে বিশ্বযুদ্ধের সমাপ্তি। রাশিয়ার হাইপারসনিক মিসাইল হয়তো কয়েকটা আক্রমণ করবে, কিন্তু আমেরিকার এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলোর মোকাবিলা করতে পারবে। তাই রাশিয়ার শক্তি আছে, কিন্তু সীমা জয়ের জন্য যথেষ্ট নয়। আর সবশেষ যদি যুদ্ধ পারমাণবিক হয় তাহলে সেটা হবে পৃথিবীর শেষ যুদ্ধ। প্রথমেই ধ্বংস হবে ইউরোপ, তারপর আমেরিকার শহরগুলো, এবং আমেরিকার পাল্টা আক্রমণে রাশিয়ার মস্কো, সেন্ট পিটার্সবার্গ সবকিছুই মুছে যাবে। আর এই অবস্থাকেই বলা হয় মিউচুয়ালি অ্যাসল্ট ডিস্ট্রাকশন, মানে দুই পক্ষই ধ্বংস হয়ে যাবে, জয়ী কেউ থাকবে না। রাশিয়া আর আমেরিকার পারমাণবিক অস্ত্রগুলো এতটাই শক্তিশালী যে একটা ফুল স্কেল আক্রমণে কোটি কোটি মানুষ মারা যাবে, আর নিউক্লিয়ার ক্লাউডে পৃথিবী অন্ধকার হয়ে যাবে। মানে জয় আর পরাজয়ের প্রশ্নই ওঠে না। তাই বাস্তবে পারমাণবিক যুদ্ধ মানেই মানব সভ্যতার সমাপ্তি। আর এই কারণেই বলা হয় রাশিয়া আমেরিকাকে হারাতে পারবে না, কারণ এই যুদ্ধ শুরু হলে সবাই ধ্বংস হবে। তাহলে এখন আপনার কাছে উত্তর স্পষ্ট, রাশিয়া কেন আমেরিকাকে কখনোই হারাতে পারবে না। এটা শুধু সামরিক শক্তির হিসাব নয়, বরং অর্থনীতি, জোট, প্রযুক্তি আর বৈশ্বিক আধিপত্যের এক অঙ্ক। আর যদি কখনো সত্যি রাশিয়া ও আমেরিকার মধ্যে ফুল স্কেল ওয়ার শুরু হয়, তাহলে সে যুদ্ধ শুধু রাশিয়া ও আমেরিকাকে ধ্বংস করবে না, ধ্বংস করবে পুরো মানব জাতিকেই। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।